হোস্টেলের খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে রাজধানীর বুধজং গার্লস স্কুলের বহু ছাত্রী। খাবারে গোলযোগের কারণে এই ঘটনা। ঘটনার সাথে সাথে অসুস্থ ছাত্রীদের তড়িঘড়ি জিবি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। অসুস্থ ছাত্রীদের দেখতে জিবি হাসপাতালে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অসুস্থ ছাত্রীদের সাথে কথা বলে তাদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। এদিন পরিদর্শনকালে উপস্থিত ছিলেন জিবি হাসপাতালের এমএস ও অন্যান্য চিকিৎসকরা। প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের গোটা বিষয়ে তদন্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
কুড়ি পঁচিশ জনের মতো মেয়েরা হঠাৎ করে আহ, ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে এবং আহ, আহ, বেশিরভাগই বুজং গার্লস স্কুলে আর একজন আহ, তুলসীবতী মহারানী তুলসীবতী স্কুলে, সেম স্কুলে না, একজন তো এখানে তো আলাদা, স্কুল তো আলাদা।
সেম স্কুল তো একই, হস্টেল আলাদা। হ্যাঁ, হস্টেল আলাদা।
তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে। আমার কাছে সকালে যখন খবরটা আসলো, আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত এগারো জন এখানে আছে, দশজন বুজং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং আহ, একজন হচ্ছে মহারানী তুলসীবতী স্কুলের, আহ, কিন্তু হোস্টেলটা আলাদা, কিন্তু একই স্কুলে পড়ে।
ওনাও বুজং গার্লস স্কুলে ইউজ করতে নাই, হস্টেল আলাদা।
তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম, ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে, ভয়ের কিছু নেই। একজনের একটু জ্বর আছে, উম, আর বাকি সবাই সেটেলড আছে। আমরা তরফ থেকে আমরা বলেছি যা যা সাহায্যের দরকার এবং ট্রিটমেন্ট যেন প্রপার হয় সেইভাবে আমাদের আহ, ডাক্তারবাবুরা সেভাবে দিচ্ছে।
এখনো কি কেউ, মানে কোনো স্টুডেন্ট কি সিরিয়াস রয়েছে কি স্যার এখন?
না, সিরিয়াস তো বললো না কেউ, সিরিয়াস আছে বলে মনে হয়, অল আর সেটেল। আরেকটা ভালো জিনিস হচ্ছে এনএইচএম এর যখন খবর পেলো, এনএইচএম এর যে অ্যাম্বুলেন্স গাড়িটা তৎক্ষণাৎ চলে এসছে এবং ওদেরকে রিট্রিভ করে এখানে নিয়ে এসছে। এটা হচ্ছে সবচেয়ে মানে সময়টা কিন্তু একদম নষ্ট হয়নি, সাথে সাথে ওদেরকে প্রায় চারটার মতো অ্যাম্বুলেন্স ছিল তাদের অধীনে, সবাই মিলে এখানে নিয়ে এসছে।
Bureau report, P V North East.